জাপানে বসবাসরত হাজারো ব্যস্ততাকে একপাশে রেখে ভাই, যখন আপনি টোকিওতে অবস্থিত disneyland এর পাশে এই সমুদ্রের তীরে একটা বারের জন্য আসবেন, তখন আপনার মন থেকে আপনার মনের অজান্তে শুধু একটা কথাই বের হবে,
ও ফাক ম্যান, ও ভাই দুনিয়া।
তো আসসালামু আলাইকুম ভাই, আমি Moaz ফ্রম টোকিও জাপান। আর আজকে আমাদের কাক্কো থেকে নিয়ে যাচ্ছে হচ্ছে ডিজনি কোম্পানিতে চাকরি করার জন্য একটা সেতসুমেইকাইতে। এবং ডিজনি কোম্পানির নাম যেখানে আসবে ভাই, সেখানে তো disneyland আসবেই, ডিজনি সি আসবেই, এবং ডিজনি কোম্পানির তৈরি করা বিখ্যাত বিখ্যাত কিছু কার্টুন বা অ্যানিমেশনের সব কিছুই আসবে। তো ভাই কথা অনুযায়ী আমি সকাল সকাল রওনা দিচ্ছি চিবা প্রিফেকচারে যাওয়ার জন্য, যেখানে অবস্থিত জাপানের বিখ্যাত disneyland.
ভাই কই আপনি মিয়া? আমি ডিজনিতে এসে দাঁড়াইছি কতক্ষণ আপনি জানেন? আমি আপনার অবশ্যই মিয়া, আসেন তাড়াতাড়ি আসেন। তবে আজকে না ডিজনি দেখার সৌভাগ্য আজকে আমাদের নাই, কারণ যাইতেছি হচ্ছে হোটেল ওকুরাতে। হোটেল ওকুরা জাপানের মধ্যে ভিআইপি, মানে মোস্ট অফ the ভিআইপিটা হোটেল ওকুরাতে যাইতেছি। গাক্কো থেকে নিয়ে যাইতেছে আমাদের, বলতে পারেন যে নিজের টাকায় ট্যুর করার জন্য যাইতেছি। আমার চলা জাপানের মধ্যে সব থেকে কিউট ট্রেনের মধ্যে এইগুলো একটা, এই একটা দেখেন সুগই না মিকি মাউস, পুরাই মিকি মাউসের ট্রেন। বাইরে থেকে দেখালে বুঝতে পারবেন যে আসলে কেমন এটা। ভাই এটা মনে হচ্ছে যে প্লেন ভাই, সব কিছু মিকি মাউস মিকি মাউস। এখান থেকে আমরা পুরো disneyland এর দেখতে দেখতে তারপরে যাব আমাদের গন্তব্যে। মেইনলি হচ্ছে আমাদের গাক্কো থেকে এখানে নিয়ে আসছে একটা হোটেল দেখানোর জন্য, the best VIP hotel জাপানের মধ্যে, হোটেল ওকুরা। সো আমি তো সকাল সকাল আসি সবাইকে নিয়ে, কারণ হচ্ছে ভাই ফ্রিতে ডিজনি দেখবো।
তবে ভাই আর বেশি কথা না বাড়ায় চলেন ডিজনি কোম্পানি থেকে আয়োজিত বাৎসরিক 2 কোটি টাকা স্যালারির হোটেল ওকরার মধ্যে যে মিটিংটা হবে সেই মিটিংয়ে আমরা আগে অ্যাটেন্ড করি এবং সেখান থেকে গিয়ে শুনি যে অ্যাকচুয়ালি ওরা কি বলতে চায়।
皆さん、はじめまして、おはようございます。
তো ভাই সেতসুমেইকাই শেষ। এতক্ষণ বক বক শুনে যা বুঝলাম, এখানে জব করতে হলে অবশ্যই অবশ্যই আপনার কোনো না কোনো দিকে দক্ষ হইতে হবে। হোক আপনি অশিক্ষিত, হোক আপনি জাপানিজ ভাষা না জানা একজন ব্যক্তি, হোক আপনি যে মনে হয় সে, বাট আপনার কোনো একটা দক্ষতা থাকলে পরে যেই দক্ষতা ডিজনি কোম্পানির কাজে লাগবে এরকম কোনো দক্ষতা যদি আপনার থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি এখানে জব করতে পারবেন, যদি না আপনি ওদের ইন্টারভিউতে সিলেক্ট হন।
সমুদ্র হ্যাঁ এখন ভালো রকমের ভিআইপি ভাই এটা হোটেল ওকুরা। যাই হোক ভাই বের হয়ে গেলাম আমরা হোটেল ওকুরা থেকে। সমুদ্রের পাড়ে যাবো ভাই, সমুদ্রের পাড়ে চলেন। আচ্ছি দেশ। আরে ভাই রোদ উঠে গেছে ভাই। তবে আমার এই ডিজনি কোম্পানি জবের থেকে এই ভিউটা বেশি ভালো লাগছে ভাই। ও ভাই দুনিয়া, what a view man. O সুগোই সুগোই বাংলাদেশ না। তো ব্যাপারটা যখন এরকম একটা জায়গায় চলে আসবেন না, এক পাশে হচ্ছে disneyland, টোকিওর disneyland, আর আরেক পাশে হচ্ছে এরকম সমুদ্র ভাই, তখন দিল খুশ হো জায়গা ব্রো, খুশ হো জায়গা। আমার দেখা বিভিন্ন সেরা সেরা জায়গাগুলোর মধ্যে এই একটা disneyland এর। এ পাশে হচ্ছে সমুদ্র আর এই পাশে না disneyland. আর এখান থেকে দূরে আমি দেখতে পাচ্ছি টোকিওর হানাদা এয়ারপোর্ট, যেখান থেকে প্লেন উঠতেছে আর নামতেছে। বিভিন্ন জিনিস আছে এখানে দেখার মতো, খুব ভালো লাগছে। তার উপরে আবার সব বন্ধু বান্ধব নিয়ে আসছি, সবাই ওই পাশে ছবি তুলতেছে।
কেমন আছেন गाइस लोग? यहाँ पे हमारा फोटोशूट हो रहा है, कैमरामैन फोकस करो। और यहाँ पे हमारा मोअज़ का फोटोशूट हो रहा है। और यहाँ पे बर्ड लोग देखो इतना लाइन लगा के जा रहे हैं। जापान का बर्ड है ना, इसलिए रूल फॉलो करके स्ट्रेट लाइन पे चलते हैं। ये मोरा सान ने मेरे को सिखाया, मेरे को ऐसे जगह पे बैठा दिया। यहाँ पे मेरे को डबल मारने का प्लान हो रहा है। बी केयरफुल, मैं दूसरा ब्लॉक पे नहीं आया ना तो बोलना मेरे को यहीं से गिरा दिया इन लोगों ने। कितना अच्छा व्यू है, इतना शांत है, इतना अच्छा वातावरण है। और मेरा आइज पे प्रॉब्लम हो रहा है इसलिए मैं चश्मा पहन रही हूँ। ये मेरा चश्मा नहीं है। बाप रे बाप, यहाँ पे सो के सो के पोज आ रहा है। What is this? What is this? What type of pose is this? भाई भाई, मैंने सुना था लड़की लोग बहुत ज़्यादा स्टाइल मार के फोटो शूट करते हैं, लेकिन ये क्या है? What is this guys लोग आप देख सकते हैं ये क्या है। कैमरामैन जल्दी फोकस करो इस पे।
তো ভাই সমুদ্রের পাড়ে ছিলাম পাক্কা 2-2.5 ঘন্টার মতো। এখন এখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করবো। ভাই ড্রাইভার ছাড়া ট্রেন, দেখেন কোনো ড্রাইভার নাই এখানে। অ্যাকচুয়ালি ভাই এই ট্রেনটা না disneyland পুরোটা ঘুরে, ঠিক আছে, পুরো disneyland একবার ঘুরবে। তো এই ট্রেনের মধ্যে বিভিন্ন যে স্টেশনগুলো দেখতেছেন না, আপনি যেখানে নামেন না কেন, একবার উঠে যেখানে নামেন না কেন 300 ইয়েন ভাড়া লাগে। এই জন্য আমি ঘুরতেছি, নামবো না, যতক্ষণ ঘোরা যায় আর কি, যতগুলো স্টেশন আছে সবগুলো দেখবো ঘুরে ঘুরে যে অ্যাকচুয়ালি কোনটা কেমন, কোনটা কতটা সুন্দর আর কেমন কি। তো আমি যদি ইচ্ছা করতাম না সারাদিন ঘোরার জন্য এই ট্রেনের মধ্যে, তাহলে সারাদিনই ঘুরতে পারতাম ফ্রি। ফ্রি বলতে 300 এন দেয়, কিন্তু কে ঘুরে ভাই, জাপানে এত সময় নাই। তো আমরা এখন বেরোতে যেতেছি ডিজনি স্টেশন থেকে। ভাই কেন ইমেজিন, এই জায়গা আমি এখানে ডিজনির মধ্যে ঢুকি নাই ভাই, তাতে এর হাব ভাব এরকম, মানে এমন অবস্থা। তো ডিজনির মধ্যে আমি ঢুকলে পরে কী হইতো, মানে টিকিট কেটে আমি ঢুকি নাই, আমি জাস্ট আশেপাশে বাইরের যে জায়গাগুলো আছে না, এখানে যেখানে হোটেল মোটেল থাকে ওই জায়গায় আছে আমি, তাতেই ভাই এই অবস্থা, ও মাই গড। তো ভাই সমুদ্রের পাড় থেকে চলে আসছে হচ্ছে ইকে বুকুরোতে, মানে আমার বাসার আশেপাশে আর কি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে, ভালো ঘুরছে আজকে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।